সুপ্রভাত জানাই আমার সকল বন্ধুদের। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর যে যেখান থেকে বসে ভিডিও দেখছো আশা করি সবাই খুবই নিরাপদে রয়েছো। এখন পরিস্থিতি যেরকম দিকে যাচ্ছে সেই অবস্থায় সত্যি মানে মেয়েদের নিরাপত্তা নিয়ে অনেক প্রশ্ন উঠছে। সত্যি সত্যি যেটা হয়েছে আমাদের রাজ্যে সেটা একদমই নিন্দনীয়। সেটা মানে সত্যি সত্যি আশা করা যায় না যে এই রাজ্যে আমরা এখনও পর্যন্ত বসবাস করছি এই রকম একটা নিরাপত্তাহীন রাজ্যে। তো যাই হোক, আমরা সবাই বিচারের আশায় আছি কবে এইটা নিয়ে সত্যি সত্যি সুবিচার সবাই পাবে। এটা সুবিচার সবারই পাওয়া খুবই দরকার, তাড়াতাড়ি আশা রাখবো সেটা খুবই তাড়াতাড়ি হবে। তো চলো সেই আশা নিয়েই আজকের ভিডিও শুরু করছি। মোটামুটি ভিডিওটা দিতে অনেক দিনই দেরি হলো, একটু প্রবলেম ছিল আর একটু বাইরেও গেছিলাম। তোমাদের সাথে সেটার ভিডিও একটা শেয়ার করেছি, পুরীর ভিডিও। রিসেন্টলি পুরী গেছিলাম বিবাহবার্ষিকী উপলক্ষে। তো প্রথম দিনের ভিডিও আমি শেয়ার করেছি, এখনও আছে দুদিনের ভিডিও, আস্তে আস্তে ওগুলো শেয়ার করব, ওটা স্মৃতি হিসাবে রয়ে যাবে। তো চলো আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে রাবার প্ল্যান্ট। রাবার প্ল্যান্ট কীভাবে আমরা পরিচর্যা করব, কীভাবে যত্ন নেব, আর এর একটা প্রতিস্থাপনও দেখিয়েছি তোমাদেরকে। ছোট্ট একটা রাবার প্ল্যান্ট আমি নিয়ে এসেছিলাম, বেশ কয়েকদিনই হয়ে গেল, বেশ কয়েকদিন বলতে প্রায় মনে হয় 1 থেকে 1.5 মাস হয়ে গেল, ওটা আমার প্রতিস্থাপন করাই হয়ে ওঠেনি। তো এটা হচ্ছে একটা রাবার প্ল্যান্ট ছোট্ট মতো, তো এটাই আমি এখন আজকে তোমাদের সামনে প্রতিস্থাপন করে দেখাচ্ছি। চলো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে, শুরু হওয়ার আগেই বলে রাখি, যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, কোনখানটা ভালো লাগলো, আর তোমরা কি কি ভিডিও পেতে চাইছো আমার কাছ থেকে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট পড়লেই মানে কমেন্ট আসলে সেটা পড়ে অ্যান্সার দিতেও বা পড়তেও খুব ভালো লাগে। তখন মনে হয় সত্যি সত্যি যেটা একটা ভিডিও বানাতে তো অনেক কষ্ট লাগে, সেই মনে হয় যেন কষ্টটা আমার সার্থক হলো। যদি কেউ বলে যে খুব ভালো লেগেছে, এটা শুনতে কিন্তু খুব ভালো লাগে। তাই আশা রাখবো তোমরা প্রত্যেকেই কমেন্ট করবে যারা একটু হলেও দেখছো ভিডিওটা, যাদের একটু হলেও ভালো লাগছে। আর অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা, যত পারবে শেয়ার করবে। কারণ এই আমি যেগুলো ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে, আশা করব যারা জানো তাদের ঠিক আছে, কিন্তু যারা জানো না তাদের একটু হলেও উপকারে লাগবে। মানে যারা নতুন নতুন হতে ছাদ বাগান করছো, বুঝতে পারছো না যে কোনখান থেকে কীটা শুরু করবে, কোনখানটায় কীটা হলে ভালো হয়, তাদের ক্ষেত্রে কিন্তু একটু হলেও উপকারে লাগবে। তো চলো তোমরা ভিডিওটা যত পারবে শেয়ার করবে। আর অবশ্যই কিন্তু যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখো, আমি এতক্ষণ ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলাম যে এটাকে কীভাবে এই টবটা থেকে বার করব, কিচ্ছু বুঝতে পারছিলাম না। তো যাই হোক, মোটামুটি কোনোরকমভাবে এটা ছাড়ানো গেল। তো পুরোটা মানে মাটি সমেত ছাড়ানো গেল না, একদম শিকড়টা ঠিকঠাকই আছে। তো জানি না, যাই হোক দেখা যাক কী হয়, মনে হচ্ছে ঠিকঠাকই থাকবে, কারণ শিকড়ের কোনো ক্ষতি আমি করিনি। কিছুতেই বার করা যাচ্ছিল না, মানে গ্রো ব্যাগ হলে ঠিকঠাক কেটে চলে আসে, কিন্তু এটা পটের মধ্যে দিয়েছে না, তো এই পটটা থেকে কিছুতেই মানে ভাঙাও যাচ্ছে না পটটা, আর বের করানো যাচ্ছে না। অনেক কষ্ট করে বার করলাম, দেখতেই পেলে তোমরা। তো যাই হোক, আমি একটা ছোটো টবই নিয়েছি, কারণ যেহেতু গাছটা ছোটো সেহেতু বড় টব নিলাম না। এখন আপাতত এই টবটাতে একটু বেড়ে উঠুক, তারপরে রিপোর্টিং করে দেবো অন্য কোনো একটা টবে, বড় টবে।
তো সেই জন্য এটার মাটিটা আমার আগের থেকে এখানে ছিল একটা, এই টবটাতে একটা গাছই ছিল, তো সেটা এখন আমি ছাড়িয়ে এখন এই টবটাতে দেখো প্রতিস্থাপন করে দিয়েছি। তো তোমাদের সামনে সেটাই আজকে বিস্তারিত আলোচনা করব রাবার প্ল্যান্টের উপকারিতা নিয়ে, আর কত কষ্টে এটা ছাড়িয়েছি। তো ভাবছি এটাকে একটা অন্য ছোট্ট একটা চারা গাছ এটার সাথে লাগিয়ে দেবো, তাহলে আমার টবটাও ফালতু হবে না, আর একটা ছোট্ট চারা গাছ জন্মেও যাবে। তো এখন কাজ হচ্ছে এটাকে জল দিয়ে দেওয়া। যেদিনই প্রতিস্থাপন করব ভরপুর জল দিতে হবে। তো সেই জল দিয়ে আজকের ভিডিওটা এইখান থেকে চলো তোমাদের সামনে শুরু করি যে কিভাবে রাবার প্ল্যান্টের যত্ন নেব। তো রাবার প্ল্যান্ট হচ্ছে বেশ ভালো রকমের একটা গাছ, আর খুব লো মেনটেন্যান্সে কিন্তু এটা হয়ে যায়। তো সেটাই তোমাদের সামনে আলোচনা করব যে এখানে এটাকে কোথায় রাখবো, সূর্যের আলোতে কতক্ষণ রাখবো, কি খাবার দেবো, কীভাবে যত্ন নেব, বুঝতে পারছো না তো? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে দেখো আমার রাবার প্ল্যান্ট। তো এটা হচ্ছে আমার কাছে আছে প্রায় 1 থেকে 1.5 বছর রাবার প্ল্যান্টটা রয়েছে। তো দেখতেই পাচ্ছ এর পাতাগুলো এত মোটা মোটা আর বড় বড় সাইজের হয়, এই জন্যই কিন্তু এর সৌন্দর্যটা এতটাই মানে সবাইকে অ্যাট্রাক্ট করে। তো এই রাবার প্ল্যান্ট অনেক রকমের হয়, অনেক রকম ভ্যারাইটির হয়। আর এর কালারগুলো, এই রাবার প্ল্যান্টটা যেটা আছে আমার কাছে দেখো, এটা হচ্ছে কালারটা একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ, ওই জন্য এটাকে বলা হয় ব্ল্যাকিশ রাবার প্ল্যান্ট। আর একটা যেটা আমি তোমাদেরকে দেখালাম সেটা তো সবুজ কালারের। তো এই পাতাগুলো খুব মোটা মোটা হয় আর একটু বেশ বড় বড় হয়। তো এর সায়েন্টিফিক নাম হচ্ছে ফিকাস ইলাস্টিকা। আর এর পাতার ওপরে একটা মোমের প্রলেপের মতো থাকে বলে এই পাতাগুলো এত সুন্দর চকচকে দেখায়। আর সেটাই কিন্তু আমাদের কাছে একদম লোভনীয় ব্যাপার বলতে পারো। এই পাতাগুলোর জন্যই কিন্তু আমরা এটাকে বাড়ির মধ্যে একদম ইনডোর হিসাবে রেখে দিই ঘর সাজানোর জন্য। আর দেখতেই পাচ্ছ এই গাছটা কতটা লম্বা হয়েছে, এতটা কিন্তু লম্বা ছিল না। আর এগুলোর প্রত্যেকটিতেই পাতা ছিল, সেই পাতাগুলি কিন্তু খসে পড়েছে। আর যখন পাতাগুলি খসে পড়ে তখন কিন্তু একটা আঠালো দুধ টাইপের যে হয় না, তরুক্ষীর বলে যেটাকে, সেটার মতন একটা নির্গত হয়। তো সেটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়াটাই ভালো। ওইটা কিন্তু একটু ক্ষতিকারক, বাকি কিন্তু আদার্স এই গাছের থেকে কোনো ক্ষতিকারক কিচ্ছু নেই। এই গাছে দেখো নতুন পাতা গজিয়েছে, এই গাছটার থেকে পাতা প্রায় 2-3টের মতো নতুন হয়েছে, আরও বেরোচ্ছে। তো প্রথম দিকে পাতাগুলো একটু পাতলা পাতলা থাকে আর একটু লাল লাল থাকে, কিন্তু যখনই আস্তে আস্তে পাতাগুলি বড় হয় এরকম মোটা হয়ে যায় আর কালো কালো হয়ে যায়। তো এই রাবার প্ল্যান্টের অনেক দিনের আমার ইচ্ছে ছিল, প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না কোথাও কোনো নার্সারিতে, তারপর যাই হোক পেলাম। আর এই রাবার প্ল্যান্টটা তো তোমাদেরকে দেখালামই, যেটা রিসেন্ট নিয়ে এসেছি একদমই 1 থেকে 1.5 মাস আগে। আর এইটা হচ্ছে সবুজ কালারের এরকম, এটার থেকেও দেখো নতুন নতুন পাতা গজাচ্ছে আরও, একদম ছোট্ট দেখো বেরিয়েছে। এই গাছটিও কিন্তু আস্তে আস্তে বড় হবে। আর রাবার প্ল্যান্ট মোটামুটি যদি আমরা পিঞ্চিং না করি বা কাটাই ছাঁটাই না করি তাহলে কিন্তু প্রচুর লম্বা হয় এই গাছটা, প্রায় 30 থেকে 40 মিটারের মতন লম্বা হয় গাছটা।
তাই মাঝে মাঝে ওপরের দিক থেকে পিঞ্চিং করে দেওয়াটাই ভালো, না হলে কিন্তু গাছটা বুশি হবে না, মানে ঝাড় বেরোবে না, ডান সাইডের থেকে ডালপালা বেরোবে না, শুধু উপর দিকে লম্বাই হয়ে যাবে। আর যারা চাইছো ঘর সাজানোর জন্য কোনাতে হয়তো লম্বা করে রেখে দিতে, তারা না ছাড়তেও পারো, তাদের গাছটি কিন্তু খুব লম্বা হয়ে একটা কোনার মধ্যে মানে কর্নারটাতে একটা খুব সুন্দর লুক দেবে, সেটাও করতে পারো। তো প্রথম দিকে কি করব, মানে প্রথম দিকে বলতে এটা প্রায় প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 বার করব। এরকম একটা সুতির পাতলা কাপড়ে বা আমরা কটনের সাহায্যও করতে পারি, হালকা ভিজে তুলো দিয়ে এটাকে আমরা পরিষ্কার করব পাতাগুলো। এটাই হচ্ছে এর যত্ন, এর বিশেষ কিছু যত্নের দরকার হয় না। যত মুছে রাখবো তত হয়তো পোকামাকড়ের আক্রমণ কমবে, বা দেখতেও ভালো লাগবে। ধুলোবালি যত পড়বে তত তো দেখতেও খারাপ লাগবে, আর পাতাগুলো আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এরকম সুতির কাপড়ে বা তুলোর সাহায্যে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো। এটা মোটামুটি সপ্তাহে 2 থেকে 3 বার করলেই কিন্তু যথেষ্ট। আর এরপর বলি যে কোথায় রাখবো এটাকে। তো এটা হচ্ছে মোটামুটি ইনডোর প্ল্যান্ট, কিন্তু আমরা এটাকে সেমি ইনডোরে মানে ব্যালকনিতে রাখতে পারি। একদমই যে এর আলোর দরকার হয় না তা কিন্তু নয়, মানে একদম বন্ধ ঘরে কিন্তু রাখলে হবে, কিন্তু মোটামুটি আমাকে সপ্তাহে 1 থেকে 2 দিন কিন্তু একে সূর্যের আলোটা মোটামুটি দিতে হবে। কিন্তু এই সূর্যের আলো প্রখর যে মানে একদম ডাইরেক্ট সানলাইট কিন্তু একদম পছন্দ করে না। ডাইরেক্ট সানলাইট যদি এর ওপর পড়েও তাহলে কিন্তু এই পাতাগুলি জ্বলে যেতে পারে, মানে ফ্যাকাশে হয়ে যাবে, পাতাগুলি লাল লাল হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু এই গাছটি বেশি দিন বাঁচবে না। তো এই সানলাইট দেওয়া চলবে না, কিন্তু যেমন আমি রেখেছিলাম ব্যালকনিতে, সেরকম ব্যালকনিতে রাখতে পারি, বা সিঁড়ির, আমি যেমন রেখেছি সিঁড়ির ধারে রেলিংয়ে, সেখানে আমার কপাটটা খুললেই মানে দরজাটা খুললেই কিন্তু আলো বাতাস মোটামুটি খুব ভালো পায়, মানে একটা টাইম আলো বাতাস পেলেই হবে, তাহলেই কিন্তু এই গাছটি খুব সুন্দর গ্রো করবে। আর আমরা চাইলে বেডরুমে রাখতে পারি, কিন্তু সেক্ষেত্রে কি বললাম যে ওই যে মাঝে মাঝে এটাকে রোদ দিতে হবে, সপ্তাহে একদিন হয়তো আমি বাইরে বার করলাম, তাহলেই কিন্তু যথেষ্ট। তো এটা গেল সানলাইটের ব্যাপার। এরপর আসি যে এই গাছটি আমাদের কি উপকারে লাগে। তো সেক্ষেত্রে বলি যে এই গাছটির উপকার খুবই, কারণ আমার এই গাছটি ফর্মেলডিহাইড শোষণ করতে পারে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে। তো আমাদের ফর্মেলডিহাইড আমরা কোথা থেকে পাই, সেটা হচ্ছে আমাদের বাড়ির রং থেকে, মানে পেন্ট থেকে, বাড়ির আসবাবপত্র থেকে, মানে সব কিছুতেই ফর্মেলডিহাইড কিন্তু নির্গত হতে থাকে। আর সেই ফর্মেলডিহাইড কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। সেগুলো হয়তো আমরা বুঝতে পারি না, যেগুলো জানি না হয়তো, কিন্তু তাহলে কিন্তু এই রাবার প্ল্যান্ট এই ফর্মেলডিহাইড খুব ভালো শোষণ করতে পারে। তো এই দেখো মাটিটা কিন্তু এরকমই থাকবে, মাটিটা মোটামুটি এরকম শুকনো হলে তবেই কিন্তু আমরা জল দেব। এই গাছে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি একটা ময়েস্ট ভাবটা রাখলেই চলবে। আর যখন দেখব যে মাটি একদম শুকনো হয়ে পড়েছে তখন কিন্তু জল দেব। মোটামুটি যদি মাটি শুকনো থাকে, মানে সে গ্রীষ্মকালের দিকটাতে একবার জল দিলেই হবে। আর যে শীতকালে ড্রাইনেসের সময় তখন কিন্তু ওই দুদিন তিন দিন ছাড়া ছাড়া মানে মাটি চেক করে জল দেবো, এই হচ্ছে আসল কথা।
যেটা বলছিলাম যে ফর্মেলডিহাইড খুব ভালো শোষণ করতে পারে, কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড যেগুলো ক্ষতিকারক পদার্থ আছে আমাদের বাড়ির মধ্যে নির্গত হয় ক্ষতিকারক, সেগুলো কিন্তু এ খুব ভালো শোষণ করে অক্সিজেন পিউরিফাই করে, মানে অক্সিজেন আমাদেরকে দেয় আর কি। এটা কিন্তু নাসার একদম বিজ্ঞানসম্মতভাবে প্রকাশিত এই মানে গাছগুলির, যে গাছগুলি ওরা প্রকাশিত করেছে 10টি গাছ, সেই তালিকার মধ্যে কিন্তু রাবার প্ল্যান্ট একটি গাছ। তো সেক্ষেত্রে এই রাবার প্ল্যান্ট কিন্তু আমরা বাড়িতে অবশ্যই রাখবো, তাহলে কিন্তু আমাদের বাড়ির পরিবেশ খুব সুন্দর থাকবে, তার সাথে সাথে শরীর ও মনও খুব সুন্দর থাকবে। যেমন ফর্মেলডিহাইডের ক্ষেত্রে কী হয়, আমাদের যেটা অ্যাজমা টাইপের হয় না, হাঁপানি, সেটা কিন্তু খুবই ক্ষতিকারক করে। আর যে অ্যালার্জির প্রবণতা সেটা একটু বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে বুঝতেই পারছো তাহলে যে এই গাছটা কতটা উপকারী আমাদের পক্ষে। তো আমি তোমাদের সবাইকে সাজেস্ট করব যে তোমরা অবশ্যই ছাদ বাগানে বা ব্যালকনিতে যেখানে যতটুকু জায়গা পাবে অবশ্যই তোমরা একটি প্রথমেই আগে রাবার প্ল্যান্ট এনো নার্সারি থেকে। এটা মোটামুটি আমার কাছে দাম নিয়েছিল প্রায় 100 টাকার মতো, বোধহয় 100 টাকা, অনেকদিন আগে তো আমি ভুলে গেছি, ঠিক মনে নেই। তো তোমরা এটি এনে অবশ্যই এটি ছাদ বাগানে তোমাদের প্রতিস্থাপন করো। আমার ঠিক এই রকম জায়গাটিতে থাকে রাবার প্ল্যান্টটি, হয়তো তোমরা আগেও দেখেছো, এই সং অফ ইন্ডিয়ার পাশেই থাকে রাবার প্ল্যান্ট। তো রাবার প্ল্যান্ট তোমরা অবশ্যই প্রতিস্থাপন করো। আর আসি এর পোকামাকড় লাগার কথা। পোকামাকড় খুব একটা লাগে না, মাঝে মাঝে হয়তো যদি নিম অয়েল থাকে নিম অয়েল স্প্রে করে দিতে পারি, বা একটু পাতলা ওই সুতির কাপড় যেমন বললাম ওটাতে ভিজেতে এটা পরিষ্কার করে দিলেই কিন্তু পোকামাকড় হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। এটাতে খুব একটা বেশি পোকামাকড় আক্রমণ হয় না এই গাছটা, যেহেতু সানলাইটে থাকে না, রোদ বৃষ্টি কিচ্ছু পায় না, তো সেই জন্য পোকামাকড় লাগার ভয়টাও খুব কম। আর খাবার না দিলেও চলবে, আর দিলেও হয়তো 6 মাস অন্তর অন্তর একটু হয়তো ভার্মি কম্পোস্ট দিতে পারি, এর বেশি কিছু কিন্তু এর কোনো খাবারের প্রয়োজন হয় না। তাই কোনো কিছু ঝামেলা ছাড়াই আর কোনো কিছু সময় ব্যয় না করেই কিন্তু আমরা খুব সুন্দর একটি গাছ প্রতিস্থাপন করে দিতে পারি আমাদের বাড়ির মধ্যে। আর এখন দেখো বাইরে বৃষ্টি পড়ছে, বর্ষাকাল, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে সকালবেলাতেই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর অবশ্যই যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আর হ্যাঁ, এর রিপোর্টিংয়ের করার কথা বলি, যখন দেখবে এরকম শিকড় বাইরে বেরিয়ে এসেছে, যেমন আমারটিতে হালকা হালকা হয়েছে, তো এর রিপোর্টিং করার সময় কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমার কাছেও, তো তখনই কিন্তু রিপোর্টিং করব। যেহেতু বললাম যে আমার এই গাছটি প্রায় 1 থেকে 1.5 বছর হয়ে গেছে, তো তার জন্যই কিন্তু এর রিপোর্টিং এখনই, এরপর আমাকে আর কয়েকদিনের মধ্যে, মানে হয়তো 1 মাসের মধ্যে আমাকে করতে হবে। তো এই ছিল আজকের মোটামুটি সব কিছু আপডেট। আশা করি তোমাদের খুব উপকারে লাগবে। আর অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যত পারবে শেয়ার করো, তাহলে হয়তো তাদেরও উপকারে লাগবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর একবার তোমাদেরকে আমি আমার ব্যালকনিটা পুরোটা দেখিয়ে দিই, কারণ এই সকালবেলাটা ব্যালকনিটাতে প্রত্যেকটা গাছ না দেখলে কিন্তু আমার দিনটা ভালো যায় না। প্রথমেই সকালের কাজ হচ্ছে উঠেই আমি আগে ব্যালকনিতে চলে আসা। তো চলো সবাই টাটা, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।